আর কয়েকদিন পরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এবছর আপনার দুর্গাপুজোর শুভারম্ভ হোক অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসের সোনার গহনা দিয়ে। কারণ আনন্দ উৎসবে উপহারে অনন্য অর্না জুয়েলার্স অ্যান্ড জেমস। এখানে আপনারা পাবেন 100% হলমার্ক যুক্ত সোনার গহনা। উলুবেড়িয়ার বুকে সব থেকে কম মজুরিতে এখানেই গহনা প্রস্তুত করা হয়। সম্পূর্ণ নিজস্ব কারখানায় অভিজ্ঞ কারিগর দ্বারা গহনা প্রস্তুত করা হয়। আর এই অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসে শারদীয়ার বাম্পার স্বর্ণালী অফার শুরু হচ্ছে আগামী 3রা সেপ্টেম্বর থেকে। এই অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসের ঠিকানা উলুবেড়িয়া, নোনা বটতলা, গরুহাটা মোড়, হাওড়া। অর্ণার শারদীয়ার বাম্পার স্বর্ণালী অফারে আপনারা সোনার গহনা কেনাকাটার উপর সোনার বাজার মূল্যের থেকে 2100 টাকা কমে সোনার গহনা পাবেন। উলুবেড়িয়া অর্না জুয়েলার্স থেকে প্রতিটা কেনাকাটায় উপর থাকছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। বর্তমানে প্রায় প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার দাম, আর সেই সোনার দামের বাজার মূল্যের থেকেও 2100 টাকা কমে সোনার মূল্য দিচ্ছে অর্না জুয়েলার্স অ্যান্ড জেমস। যেমন ধরুন, সোনার বর্তমান বাজার মূল্য যদি হয় 90,000 টাকা, সেখানে অর্না জুয়েলার্স অ্যান্ড জেমস আপনাদের হলমার্কযুক্ত সেই সোনা দেবে মাত্র 87,900 টাকায়। সঙ্গে পাবেন গহনার মজুরের উপর ফ্ল্যাট 20% ছাড়। তাই এই পুজোয় আকর্ষণীয় অফারে গহনার পাশাপাশি নিশ্চিত উপহার পেতে আজই চলে আসুন অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসে। মনে রাখবেন, অর্ণার এই শারদীয়ার বাম্পার স্বর্ণালী অফার চলবে আগামী দুর্গাপুজোর পঞ্চমী পর্যন্ত। এছাড়াও আপনারা অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসে মান্থলি স্কিমের সুবিধা পেয়ে যাবেন। তাই এই দুর্গাপুজোয় আপনার মনের মতো উন্নত মানের গহনার জন্য আজই যোগাযোগ করুন অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসের সাথে। গহনা সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 9874478137 অথবা 9874478138 অথবা 9874478192 এই নাম্বারে।
তো কিছু লাইট কালেকশন দরকার হয়, তো কি লাইট কালেকশনের মধ্যে কি রয়েছে?
পুজোতে লাইট কালেকশন তো আপনারা অনেক পাবেন, সব কিছু তো আপনাদের সাথে এই মুহূর্তে দেখাতে সম্ভব নয়, তবু কিছু কালেকশন আপনাদেরকে সামান্য শেয়ার করছি, দেখে নিন একবার। এদিকে লাইট উপরে চেন আছে, এগুলো আপনার 5-6 গ্রামের মধ্যে পেয়ে যাবেন, একদম ইউনিক দেখতে। এই রকম চেনগুলো আপনি পাবেন, একবার দেখে নিন। এখানে কিছু আছে, এইগুলো আপনার 4 গ্রাম 5 গ্রামের মধ্যেই পেয়ে যাবেন। এগুলোকে জয়পুরি চেন বলে, এগুলো লকেট সমেত। গিফট পারপাসে যদি যেতে চান তাহলে এইগুলো ইউজ করতে পারবেন, বা আপনি গিফট পারপাসে আপনি ব্যবহার করতে পারবেন এইগুলো। এগুলো মাত্র আপনার 10,000 থেকেই শুরু হয়ে যাবে।
তো এরকম বহু লাইট কালেকশন আছে,
বহু লাইট কালেকশন আছে আপনাদের, তার জন্য একবার আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আপনাকে বললাম নিতে হবে, এর কোনো ব্যাপার না, আপনাকে আসুন, দেখুন, পছন্দ করুন, যাচাই করুন, কথা বলুন আমাদের সাথে, তারপর চিন্তা ভাবনা করবেন নেবেন কিনা। আমাদের নতুন শারদীয়ার উপর অফার শুরু হয়ে গেছে প্রতি বছরের মতো। এবছর আমাদের শারদীয়ার অফার রেখেছি আমরা আপনার 20% মজুরির উপর ডিসকাউন্ট, সাথে থাকছে আপনার 2100 টাকা আপনার সোনার বর্তমান মূল্যের উপরে 2100 টাকা ছাড়, সাথে প্রত্যেকটি কেনাকাটার উপরে নিশ্চিত উপহার। আজকে সোনার দাম 90,000 হলে আপনি পাবেন 87,900 টাকা। আজকে সোনার দাম যদি আপনার 80,000 হয় তাহলে আপনি পাবেন আপনার 77,900 টাকা। 2100 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন শুধু সোনার দামের উপরে।
মজুরির উপর থাকছে আপনার ফ্ল্যাট 20% ডিসকাউন্ট, আর সাথে তো থাকছে প্রতিটি কেনাকাটার উপরে নিশ্চিত উপহার। কেনাকাটা আপনি ছোট্ট থেকে শুরু করে বড় যাই কেনো না কেন, প্রতিটা কেনাকাটার উপরেই থাকছে অফার। ওখানে লোকেশন হচ্ছে আমাদের উলুবেড়িয়া গরুহাটা মোড়, নোনা বটতলা। আপনার উলুবেড়িয়া স্টেশন থেকে নামলে 5 মিনিট টোটোতে আসতে, গরুহাটা মোড় বললেই আপনাকে দেখিয়ে দেবে। যোগাযোগ নম্বর হচ্ছে আপনাদের 9874478137, আর একটা হচ্ছে 9874478138। সকল ক্রেতাদেরকে বলবো আপনারা একবার অন্তত আসুন, ভিজিট করুন। আমাদের শোরুমে আসলেই দেখলেই যে কিনতে হবে এর কোনো মানে নেই। আপনারা অন্তত একবার আসুন, দেখুন, কথা বলুন, তারপরে দেখে যাচাই করে তারপর আপনারা কিনবেন।
কি স্কিম রয়েছে আপনাদের সোনা কেনায়?
আমাদের স্কিম বলতে আমাদের মান্থলি স্কিম তো আপনারা জানেন। মান্থলি স্কিমটা আবার একবার বলে দিই, আপনারা মাসে মাসে টাকা জমিয়েও এখানে গহনা করতে পারবেন।
সেটা কিরকম পরিমাণ টাকা?
সেটা আপনার ব্যাপার, আপনি 500 টাকাও জমিয়ে করতে পারেন মাসে মাসে, 1000 টাকাও জমিয়ে করতে পারেন, 5000 টাকাও জমিয়ে করতে পারেন, 10,000 করেও করতে পারেন। যেটা যেমন আপনার মানুষ মানে সামর্থ্য সেই অনুযায়ী আপনারা মাসে মাসে টাকা জমিয়ে করতে পারবেন। আপনারা মাসে মাসে টাকা জমালেন, এক বছরে যা টাকা জমাবেন সেই টাকার গহনা কিনলে আপনাকে কোনো মজুরি দিতে হবে না, পুরো মজুরিটাই আপনি সেই টাকার ফ্রি পাবেন।
মানে পুরো মজুরিটাই ফ্রি?
এই দুর্গাপুজোর শুভারম্ভ করুন অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসের সোনার গহনা দিয়ে।